ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পর্যায়ের সাধারণ মানুষ সহ পেশাজীবী, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ সকলের সামনে প্রকৃত ইসলামের রূপ তুলে ধরার জন্য ঢাকা সহ সারা দেশে HEZBUT TAWHEED এর উদ্যোগে আয়োজন করা হয় সভা, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। সে সকল অনুষ্ঠানে মন্ত্রী, এমপি, প্রধান বিচারপতি, সাহিত্যিক, সাংবাদিক, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব সহ সকল পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকেন। মানবতার কল্যাণে সত্যের প্রকাশ, সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা ইত্যাদি স্লোগানকে ধারণ করে এগিয়ে চলেছে আমাদের পদযাত্রা। HEZBUT TAWHEED আয়োজিত সারা দেশে বিভিন্ন পর্যায়ের ওই সকল অনুষ্ঠানে মিডিয়া কাভারেজ দিয়েছে বিভিন্ন পত্রপত্রিকা, যার মধ্যে দৈনিক বজ্রশক্তি, যাই যাই দিন, আমাদের কুমিল্লা, আজকের বার্তা, বাংলার আলোড়ন, ডাক প্রতিদিন, মতবাদ, দক্ষিণের মুখ ইত্যাদি। বিভিন্ন টেলিভিশন মিডিয়ার মধ্যে ছিল J T V, Bangla Vision, B T V, Desh T V, Somoy T V, my T V, channel I, Ekattor ইত্যাদি।
নোয়াখালী সোনাইমুড়িতে HEZBUT TAWHEED এর দুই সদস্যকে হত্যা, বাড়িঘরে লুটপাট ও ধ্বংসযজ্ঞের সাথে জড়িতদের বিচার দাবি করেছে সংগঠনটি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক ও মিথ্যা তথ্যের হ্যান্ডবিল বিতরণের মূল হোতাদের গ্রেফতারের দাবি জানানো হয়। ক্ষতিগ্রস্ত পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ারও দাবি জানান তারা।
নোয়াখালীর সোনাইমুড়িতে গত বছর চোদ্দ মার্চ HEZBUT TAWHEED এর দুই সদস্যকে নৃশংসভাবে হত্যা, বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের সাথে জড়িতদের বিচারের দাবিতে শনিবার দৈনিক সোনালী জমিন পত্রিকা অফিসে সংবাদ সম্মেলন করেছে HEZBUT TAWHEED. HEZBUT TAWHEED এর নোয়াখালী জেলার সভাপতি গোলাম কবিরের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন HEZBUT TAWHEED এর লক্ষ্মীপুর জেলা সভাপতি জিল্লুর রহমান মানিক। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন HEZBUT TAWHEED এর যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল আলম উখবা। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মরত নোয়াখালীর সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা নিজেদের গোষ্ঠী স্বার্থে ইসলাম ধর্মকে ব্যবহার করছে। কেউ প্রতিবাদ করলেই চড়াও হচ্ছে তাদের উপর। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন HEZBUT TAWHEED এর নেতারা। গত বছরের এই দিনে নোয়াখালীর সোনাইমুড়িতে HEZBUT TAWHEED এর দুই সদস্যকে নৃশংসভাবে হত্যা করা হয়। লুটপাটের পর আগুন দেয়া হয় বাড়িঘরে। সংগঠনটির নেতারা বলেন, ওই ঘটনায় এক বছর পেরিয়ে গেলেও এখনও ধরাছোঁয়ার বাইরে মূল হোতারা। HEZBUT TAWHEED এর নেতাদের দাবি, মিথ্যা গুজব ছড়িয়ে যারা ওই নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা।
জালে ফাঁসিয়ে সাধারণ মানুষের ধর্মানুভূতিকে
।
নোয়াখালীর সোনাইমুড়িতে HEZBUT TAWHEED এর দুই সদস্যকে হত্যা, বাড়িঘরে লুটপাট ও ধ্বংসযজ্ঞের সাথে জড়িতদের গ্রেপ্তার করে বিচারের দাবি জানানো হয়েছে। বরিশাল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে HEZBUT TAWHEED এর নেতারা এ ঘটনার এক বছরেও আসামিদের গ্রেপ্তার করে আইনের আওতায় না আনায় ক্ষোভ প্রকাশ করেন। HEZBUT TAWHEED এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর মাহবুব আলম এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন।
সন্ত্রাস, জঙ্গিবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দেশজুড়ে HEZBUT TAWHEED এর চলমান কার্যক্রমের ধারাবাহিকতায় রাজধানীর দক্ষিণখানে বিশাল এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে দক্ষিণখান এমারত হোসেন আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এই সভার আয়োজন করা হয়। দৈনিক বজ্রশক্তির প্রকাশক ও সম্পাদক এস এম শামসুল হুদার সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান আদর্শ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ এস এম তোফাজ্জল হোসেন। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন HEZBUT TAWHEED এর ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন এলাকা থেকে সর্বস্তরের মানুষ আলোচনা সভায় অংশগ্রহণ করেন। এ সময় HEZBUT TAWHEED এর ইমামের বক্তব্যের সাথে তারা পূর্ণ সমর্থন জানান। চলমান পরিস্থিতিতে দেশকে নিরাপদ রাখতে ষোলো কোটি মানুষকে সন্ত্রাস, জঙ্গিবাদ, ধর্ম ব্যবসা, অপরাজনীতি এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানালেন HEZBUT TAWHEED এর ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম। শুক্রবার বিকেলে রামপুরা বন্দর স্টিল মাঠে আয়োজিত বিশাল এক জনসভায় তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার ও স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর হাজী মোহাম্মদ লিয়াকত আলী। এছাড়াও স্থানীয় জনগণের পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে আগত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে বন্দর স্টিল মাঠ। উপস্থিত সকলেই HEZBUT TAWHEED এর ইমামের বক্তব্যের সাথে ঐক্যমত পোষণ করেন।
সাম্প্রদায়িক ও জঙ্গি হামলা দেশ এবং ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন HEZBUT TAWHEED এর ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সন্ত্রাস, জঙ্গিবাদ ও সাম্প্রদায়িকতা নিয়ে এক গোলটেবিল আলোচনায় তিনি একথা বলেন। এ সময় অন্য বক্তারা বলেন, ধর্মবিশ্বাসের অপপ্রয়োগই জঙ্গিবাদ ও সাম্প্রদায়িক মনোভাবের মূল উৎস। এটি দূর করতে ইসলামের মূল আদর্শ ছড়িয়ে দেওয়া প্রয়োজন। সাম্প্রদায়িক হামলার সাথে সাধারণ ধর্মবিশ্বাসী মানুষের কোনো সম্পৃক্ততা নাই বলেও মন্তব্য করেন তারা।
সন্ত্রাস, জঙ্গিবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন HEZBUT TAWHEED এর ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। সকালে ডিআরইউতে এক গোলটেবিল বৈঠকে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, ধর্মের অপব্যাখ্যা বন্ধ না হলে জঙ্গিবাদ নির্মূল হবে না। বাংলাদেশ হিন্দু মুসলিম বিদ্বেষের পেছনেও ধর্মীয় অপব্যাখ্যা দায়ী বলেও মন্তব্য করেন তিনি।
জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মানবতার কল্যাণে নিবেদিত HEZBUT TAWHEED এর উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে রাজধানীর পুরানো ঢাকার সূত্রাপুর এলাকায়।
জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ বিরোধী স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। দুপুর থেকেই HEZBUT TAWHEED এর সদস্য ও সাধারণ জনতা জঙ্গিবাদ বিরোধী র্যালি এবং মিছিল সহকারে জনসভাস্থলে আসতে থাকে। বিশাল এই জনসভায় সভাপতিত্ব করেন HEZBUT TAWHEED এর আমির জনাব মসিউর রহমান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন HEZBUT TAWHEED এর ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম। জনসভা শেষে জঙ্গিবাদ বিরোধী ব্যানার নিয়ে বিশাল এক র্যালি এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। হাজারো জনতা জনসভা ও র্যালিতে অংশগ্রহণ করে জঙ্গিবাদের বিরুদ্ধে তাদের সরব প্রতিবাদ প্রকাশ করেন।
জঙ্গি দমনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন HEZBUT TAWHEED এর নেতারা। বিকেলে রাজধানীর পান্থপথে এক সমাবেশে বক্তারা বলেন, সন্ত্রাস দমনে সরকার সহ সবাইকে এক হয়ে কাজ করতে হবে। সমাবেশ শেষে জঙ্গি ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি র্যালি বের করা হয়।
বিকেলে রাজধানীর ভাটারায় জঙ্গি বিরোধী সমাবেশে HEZBUT TAWHEED এর নেতারা বলেন, ইসলাম ধর্মের হানাহানির কোনো সুযোগ নেই। বলেন, জঙ্গি হামলা করে মানুষ মেরে ইসলাম প্রচার করা যায় না। একটি চক্র ইসলাম ধর্মকে জঙ্গি ধর্ম প্রমাণিত করতে চেষ্টা করছে বলেও দাবি করেন তারা।
আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ নিয়েও ভয়াবহ ষড়যন্ত্র চলছে। আমরা উদ্বাস্তু হব, আমাদের দাঁড়ানোর কোনো জায়গা থাকবে না, তাদের হবে অস্ত্র ব্যবসা।
জঙ্গি সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টিতে রাজধানীতে বিশাল জনসভা করেছে HEZBUT TAWHEED. ভাটারা থানার লালমাটির মাঠে এ জনসভায় উপস্থিত ছিলেন সংগঠনের আমির মসিউর রহমান ও এনাম হোসাইন মোহাম্মদ সেলিম।
কুষ্টিয়ায় HEZBUT TAWHEED এর উদ্যোগে সন্ত্রাস, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে র্যালি ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে থেকে সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডিসি কোর্ট চত্বরে গিয়ে সমাবেশ মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, জঙ্গিবাদ কোনো ধর্মই সমর্থন করে না, জঙ্গিবাদ কোনো ধর্মের শিক্ষা হতে পারে না। ষোলো কোটি বাঙালিকে ঐক্যবদ্ধ হয়ে জঙ্গিবাদ মুক্ত সোনার বাংলা গড়ে তুলতেই হবে।
জঙ্গিবাদ ও সন্ত্রাস প্রতিরোধে দেশের বিভিন্ন জেলায় আজও মানববন্ধন করেছে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। সকালে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে জেলা পরিবেশক সমিতি, কৃষক লীগ, HEZBUT TAWHEED জেলা শাখা মানববন্ধন কর্মসূচি পালন করে। এতে সংগঠনগুলোর নেতা কর্মীরা ছাড়াও সর্বস্তরের সাধারণ মানুষ অংশ নেন। এ সময় তারা সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে জঙ্গিবাদ প্রতিহতের আহ্বান জানান।
জঙ্গিবাদ বিরোধী কার্যক্রম অব্যাহত রেখে বরিশালের বাবুগঞ্জে সন্ত্রাস, জঙ্গিবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এক বিশাল র্যালি ও জনসভা করেছে HEZBUT TAWHEED. শনিবার বাবুগঞ্জ উপজেলার কলেজ গেট চৌরাস্তা থেকে একটি র্যালি বের হয়ে স্টিল ব্রিজ, বাবুগঞ্জ বাজার, বাবুগঞ্জ থানা প্রদক্ষিণ করে পুনরায় কলেজ গেট চৌরাস্তায় গিয়ে শেষ হয়।
দুপুরে পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের তেতুলিয়া চৌরাস্তা মোড়ে HEZBUT TAWHEED এর উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপজেলা আওয়ামী লীগ, জাসদ সহ HEZBUT TAWHEED এর সদস্য ও স্থানীয়রা অংশ নেয়। বক্তারা সন্ত্রাস, নাশকতা ও জঙ্গিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
চুয়াডাঙ্গায় HEZBUT TAWHEED এর উদ্যোগে সন্ত্রাস, জঙ্গিবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে র্যালি ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জীবননগর থানা মোড় হতে একটি র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে বাস স্ট্যান্ডে সমাবেশের আয়োজন করা হয়।
জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঠাকুরগাঁওয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে HEZBUT TAWHEED নামে এক সংগঠন। বুধবার পীরগঞ্জ উপজেলার চৌরাস্তা মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। মিছিল শেষে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। এ সময় বক্তারা জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
দেশব্যাপী জঙ্গিবাদ বিরোধী নানান কর্মসূচি পালন করছে HEZBUT TAWHEED. এরই ধারাবাহিকতায় শেরপুর জেলায় আয়োজিত হলো বিশাল র্যালি ও জনসভা। শহরের স্টেডিয়াম গেট থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে থানার মোড়ে জনসভায় মিলিত হয়।
দেশব্যাপী HEZBUT TAWHEED এর উদ্যোগে চলছে জঙ্গিবাদ বিরোধী সমাবেশ ও র্যালি। এরই ধারাবাহিকতায় গাজীপুরে পালিত হল জঙ্গিবাদ বিরোধী বিশাল র্যালি ও সমাবেশ। দেশব্যাপী HEZBUT TAWHEED এর জঙ্গিবাদ বিরোধী কার্যক্রমের ধারাবাহিকতায় নরসিংদীতে পালিত হল জঙ্গিবাদ বিরোধী বিশাল র্যালি ও মানববন্ধন। রংপুরে HEZBUT TAWHEED এর উদ্যোগে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
ঢাকায় এক আলোচনায় বক্তারা বলেছেন, বৈশ্বিক সন্ত্রাসবাদ পৃথিবীকে এক মহাযুদ্ধের দ্বার প্রান্তে উপনীত করেছে। তাদের অভিযোগ, বাংলাদেশেও একটি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে HEZBUT TAWHEED আয়োজিত আলোচনায় বক্তারা এসব কথা বলেন।
HEZBUT TAWHEED এর উদ্যোগে তেজগাঁও কলেজ মিলনায়তনে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক প্রধান বিচারপতি তফাজ্জল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন তেজগাঁও কলেজের অধ্যক্ষ আব্দুর রশিদ।
সন্ত্রাস দমনে জনসম্পৃক্ততার বিকল্প নেই শীর্ষক গোলটেবিল বৈঠক হয়েছে প্রেস ক্লাবে। দৈনিক বজ্রশক্তির দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এ গোলটেবিলে বক্তারা বলেন, দেশকে অস্থিতিশীল করে বাংলাদেশে সিরিয়া, পাকিস্তানের মতো পরিস্থিতি সৃষ্টির জন্য আন্তর্জাতিক মহলে ষড়যন্ত্র শুরু হয়েছে।
দৈনিক বজ্রশক্তি দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে সন্ত্রাস দমনে জনসম্পৃক্ততার বিকল্প নেই শীর্ষক গোলটেবিল বৈঠক হয়েছে। আলোচনা করেন শিক্ষক, প্রকৌশলী ও সাংবাদিকরা।
ধর্মকে জাতির উন্নয়ন কাজে লাগানোর আহ্বান জানিয়েছে HEZBUT TAWHEED. ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এ আহ্বান জানানো হয়। সকালে এক সেমিনারে পরিকল্পনাবিদরা একথা বলেন।
স্বাধীনতা তেতাল্লিশ বছরে জাতির ঐক্যকে ধ্বংস করে দিয়েছে ধর্ম ব্যবসায়ী শ্রেণী এবং বিদেশি চক্রান্তকারীরা। এ থেকে মুক্তির একমাত্র পথ ধর্ম ব্যবসা, অপরাজনীতি ও জঙ্গিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা। ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে HEZBUT TAWHEED এর আয়োজনে ধর্ম ব্যবসা, অপরাজনীতি ও জঙ্গিবাদ নির্মূলে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন।
মানুষের ধর্মীয় অনুভূতিকে নিজেদের স্বার্থ হাসিলের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে কথিত ধার্মিকরা। সকালে ঢাকায় রিপোর্টার্স ইউনিটিতে এক সেমিনারে বক্তারা এই অভিযোগ করেন। বক্তারা বলেন, অপব্যাখ্যা করে ধর্মকে পণ্যে পরিণত করা হয়েছে। ধর্ম ব্যবসা, অপরাজনীতি ও জঙ্গিবাদ নির্মূলে গণমাধ্যমকে আরও বেশি ভূমিকা রাখার আহ্বান জানান তারা।
নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেছেন, যারা ধর্মের নামে হত্যা, নৈরাজ্য, সন্ত্রাস সৃষ্টি করে তারা ধর্মীয় আদর্শ অনুসরণ করে না। আজ রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক বজ্রশক্তি পত্রিকা আয়োজিত সকল ধর্মের মর্মকথা সবার ঊর্ধ্বে মানবতা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। দৈনিক দেশের পত্রের ভারপ্রাপ্ত সম্পাদক শাহানা পন্নীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপ উপাচার্য ডক্টর গোলাম রহমান, বাংলাদেশ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মহাসচিব নির্মল রোজারিও, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সাবেক সচিব ডক্টর মঙ্গল চন্দ্র চন্দ, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা ভেনারেবল করুণা ভিক্ষু উপস্থিত ছিলেন।
ধর্মের নামে বাড়াবাড়ি না করে সকলকে মানব কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। রাজধানীতে সকল ধর্মের মর্ম কথা সবার ঊর্ধ্বে মানবতা শীর্ষক গোলটেবিল বৈঠকে বক্তৃতা করেন তিনি। দৈনিক বজ্রশক্তি ও দেশের পত্রের আয়োজনে আলোচনায় অংশ নেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপ উপাচার্য অধ্যাপক ডক্টর গোলাম রহমান, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জয়েন্ট সেক্রেটারি নির্মল রোজারি এবং অন্যরা।
বিকেলে শিল্পকলা একাডেমিতে সকল ধর্মের মর্মকথা সবার ঊর্ধ্বে মানবতা শীর্ষক গোলটেবিল বৈঠকের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ধর্মের নামে বাড়াবাড়ি না করে জীবনের শিক্ষা হিসেবে ধর্মকে গ্রহণ করার জন্য সকলের প্রতি আহ্বান জানান শাহজাহান খান।
ধর্ম নিয়ে আমরা যেন বাড়াবাড়ি কেউ না করি, ধর্মকে আমরা আমাদের নিজের জীবনের শিক্ষা হিসেবে আমরা গ্রহণ করি।
সকল ধর্মের মর্ম কথা সবার ঊর্ধ্বে মানবতা, এই বিষয় নিয়ে গোলটেবিল আলোচনা হয়েছে। বক্তারা বলেন, সব ধর্মই শান্তির কথা বলে। তারা বলেন, যারা ধর্মকে ব্যবহার করে পৃথিবীতে হানাহানি এবং অশান্তি সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর এজন্য প্রয়োজন শান্তি প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেনেট ভবনে দৈনিক দেশের পত্র আয়োজিত আলোচনায় বক্তৃতা করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জয়েন্ট সেক্রেটারি নির্মল রোজারিও, সাবেক রাষ্ট্রদূত এস এস চাকমা এবং অন্যরা।
মানবতার কল্যাণে সত্যের প্রকাশ শীর্ষক আলোচনা সভা করেছে দৈনিক দেশের পত্র। বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গোলাম রহমান। উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের chairman doctor Mohammad Shafiq Ahmed, human rights and peace for বাংলাদেশের সভাপতি অ্যাডভোকেট মঞ্জিল মুর্শিদ এবং অন্যরা।
জাতীয় প্রেস ক্লাবে দৈনিক দেশের পত্রপত্রিকার উদ্যোগে মানবতার কল্যাণে সত্যের প্রকাশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সাবেক বিচারপতি শিকদার মকবুল হক ও বিশেষ অতিথি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গোলাম রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতি গুরুত্বারোপ করেন।
মানবতার কল্যাণে সত্যের প্রকাশ বিষয়ক এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছে দৈনিক দেশের পত্রপত্রিকা। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা চাঞ্চল্যকর খবরের বাইরে জাতির জন্য সত্যিকার অর্থেই যা গুরুত্বপূর্ণ সেসব খবর প্রকাশের কথা বলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাবেক প্রধান বিচারপতি তাফাজ্জল ইসলাম।
সাবেক প্রধান বিচারপতি তাফাজ্জল ইসলাম। দৈনিক দেশপত্র সম্পাদক রুফাদার পন্নী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
মিডিয়া কর্মী সহ অনুষ্ঠানে উপস্থিত সকলকে মানবতার কল্যাণে নিয়োজিত ন্যায়ভিত্তিক আন্দোলন HEZBUT TAWHEED এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, যারা তাদের মূল্যবান সময় ক্ষেপণ করে ওই সকল অনুষ্ঠানগুলোতে উপস্থিত হয়ে মানবতার কল্যাণকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন সব সময়।